সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো ঝরিয়া পড়ো না। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া পড়ো না, বকুলের মতো ঝরিয়া পড়ো না। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যাই, প্রেমের সমাধি গড়ে দিয়ে বলে যাই, আমি লিখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।